হাসপাতালে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতির খবরে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। শনিবার রাষ্ট্রপতির সহকারী একান্ত সচিবের পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়। রাষ্ট্রপতি খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি কামনা করে দেশবাসীর কাছেও দোয়া চেয়েছেন। এর আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস জানান, খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল নয়। শুক্রবার রাতে হাসপাতালে গিয়ে তিনি জানান, দূরত্ব বজায় রেখে কথা বলার চেষ্টা করা হলে খালেদা জিয়া তাকে চিনতে পারেন এবং সালামের জবাবও দেন। প্রায় ৮০ বছর বয়সী খালেদা জিয়া নানা জটিল রোগে আক্রান্ত। গত ২৩ নভেম্বর ফুসফুসের সংক্রমণ ও হৃদযন্ত্রের সমস্যার কারণে তাকে আবারও হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকেরা সিসিইউতে তার চিকিৎসা ও নিবিড় পর্যবেক্ষণ চালিয়ে যাচ্ছে।